ধনবাড়ী উপজেলা বাংলাদেশের টাঙ্গাইল জেলার অন্তর্গত একটি উপজেলা যা সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি ঢাকা বিভাগের অধীন টাঙ্গাইল জেলার এক দুইটি উপজেলার মধ্যে সর্বশেষে গঠিত হয়। ধনবাড়ী উপজেলার উত্তরে জামালপুর জেলার জামালপুর সদর উপজেলা, দক্ষিণে গোপালপুর উপজেলা ও মধুপুর উপজেলা, পূর্বে মধুপুর উপজেলা, পশ্চিমে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা। মধুপুর গড়ের শেষ পশ্চিম অংশ থেকে ধনবাড়ী উপজেলার সীমানা শুরু হয়ে টাঙ্গাইল জেলার উত্তর প্রান্তে শেষ হয়। এ উপজেলার অবস্থান টাঙ্গাইল জেলা সদর থেকে ছয় তিন কিলোমিটার দূরে মধুপুর উপজেলা ও জামালপুর জেলার সংযোগ সড়কের দুপাশে অবস্থিত। উপজেলার ভৌগোলিক অবস্থান দুই চার ছয় আট শূন্য পাঁচ সাত আট চার উত্তর আট নয় নয় তিন নয় এক আট চার এক পূর্ব অর্থাৎ দুই তিন তিন সাত থেকে দুই চার চার পাঁচ উত্তর অক্ষাংশ এবং নয় শূন্য এক শূন্য থেকে নয় শূন্য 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 পূর্ব দ্রাঘিমাংশ এবং আয়তন এক তিন শূন্য পাঁচ শূন্য বর্গ কিলোমিটার। মধুপুর কর্দম নামক অতিমাত্রায় বিচূর্ণিত ও জারিত লালচে বাদামি অবক্ষেপ দ্বারা গঠিত অঞ্চলটি শূন্য নয় সাত থেকে শূন্য নয় শূন্য মিলিয়ন বছর পূর্বে গঠিত হয়েছে। এটি একটি কৃষিপ্রধান এলাকা। বর্তমানে এখানে গার্মেন্টস কারখানাসহ বেশ কয়েকটি কারখানা গড়ে উঠেছে। দুই শূন্য এক এক সালের হিসেব অনুযায়ী ধনবাড়ী উপজেলার গড় সাক্ষরতার হার শতকরা চার চার ভাগ, পুরুষ চার পাঁচ নয়, মহিলা চার দুই দুই। টাঙ্গাইল জেলার অন্যতম পর্যটক আকর্ষণ ধনবাড়ী জমিদার বাড়ি এ উপজেলায় অবস্থিত।